আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একদম দুর্দান্ত ফাটাফাটি একটা রেসিপি। আর এই রেসিপিটা একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি, তার সঙ্গে বাঙালি বাড়ির একদম ঝাল ঝাল চিকেন কষা। তো একদম ব্যাপারটা কিন্তু জমে যাবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমি রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের শেয়ার করছি। আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে। আর সম্পূর্ণ রেসিপিটা দেখলে বুঝতেই পারবেন এটা বানানো কতটা সহজ। আর এই রেসিপির সঙ্গে বাঙালি বাড়ির একদম ঝাল ঝাল চিকেন কষা একদম কিন্তু জমে যাবে। চলুন তাহলে রেসিপিটা বানাবো, তার আগে কিছু স্ক্রিপ্ট দেখে নিন। তো এইখানে দেখুন আমি এই সাউথ ইন্ডিয়ান muttayappam recipe বানিয়েছি। আর এই রেসিপি আমার চ্যানেলে আগে একটা দেয়া আছে, তার মধ্যে কিন্তু ডিম ছিল না, এর মধ্যে আমি একটা ডিম অ্যাড করেছি। তো অবশ্যই রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর চিকেন কষাটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এই নরম তুলতুলে muttayappam রেসিপিটা হাতের মধ্যে একটু নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আর তার সঙ্গে এইরকম গরম গরম লাল লাল চিকেন কষাটা একদম কিন্তু জমে গেছে। এখানে দেখুন একদম জালিদার সুন্দর একটা রেসিপি, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন, তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি সেদ্ধ চাল। তো বাড়িতে যেটা আমরা নর্মালি ভাত রান্না করে থাকি সেই চাল নিতে পারেন। তো সেই চাল দিয়ে আমি এখন নিয়েছি ভিজিয়ে রাখার জন্য। তো এইখানে আমি দু গ্লাস পরিমাণে চাল নিয়েছি, আর চালের পরিমাণটা আমার পাঁচশো গ্রাম আছে। তো এখন এটাকে ভিজিয়ে রেখে দেব তিন চার ঘন্টার জন্য। চালটা খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি। তো এখন চার ঘন্টা অপেক্ষা করব। চার ঘন্টা হয়ে যাওয়ার পরে আমি জলটা ছেঁকে নিয়েছি। এবার চালটা খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তার জন্য একটা মিক্সারের জার নিয়েছি। এবার তার মধ্যে অর্ধেকটা পরিমাণে চাল দেব, সম্পূর্ণটা দেওয়া যাবে না, সেই জন্য অল্প করে দিয়ে আগে পিষে নেব। আর সমস্ত পরিমাণগুলো আপনারা খুব ভালো করে একটু দেখে নিন। তো এইখানে দেখুন আমি চালটা নেয়ার পরে একটা বাটির মেজারমেন্ট আপনাদেরকে দেখিয়ে দেব। এইখানে দেখুন একটা বাটি নিয়েছি, বাটিটা দেখতে পেয়েছেন একদম মাঝারি সাইজের একটা বাটি আছে। তো এই বাটিতে আমি দেখুন এক বাটি পরিমাণে ভাত নিয়েছি। দুপুরে কিংবা রাত্রে বেঁচে থাকা ভাত আপনারা ব্যবহার করতে পারেন। তো এইখানে দেখুন ভাতটা দেওয়ার পরে আমি অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালো করে দেখুন একটা মিহি পেস্ট করে নিয়েছি। আর এই পেস্টটা করার সময় কিন্তু খুব ভালো করে একদম মিহি পেস্ট করে নিতে হবে। আমি তবু একটু আঙুলে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে কিন্তু কোনো রকম দানা থাকা যাবে না, তাহলে মুখের মধ্যে আসলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না।
তো আমার এটা সুন্দর পেস্ট হয়ে গেছে। তো আমি দেখুন এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার যে বাকি চালটা আছে সেই চালটা পিষে নেব। তো এইখানে চালটা দেখুন খুব ভালো করে নিয়েছি। আর এইখানে নেয়ার পরে একটা ডিম দেখুন ফাটিয়ে এই চালের মধ্যে দিয়ে দেব। ডিমটা দেওয়ার পরে দেখুন এর মধ্যে দিয়ে দেব তিন চামচ চিনি। আর চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা হবে না। চিনিটা একটু স্বাদের জন্য শুধু দিয়েছি, এর থেকে আর বিশেষ কিছু না। ভালো করে এটা মিহি পেস্ট করে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন তো এইখানে আমার এটা খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এইখানে আমি ডিমটা দিয়েছি জলের পরিমাণটা একদম কম রাখার জন্য, সেই জন্য চিনি আর ডিমটা একসঙ্গে দিয়ে খুব ভালো করে পেস্টটা করে নিয়েছি। এই রেসিপিতে কিন্তু এটা একদমই পাতলা বানালে হবে না, এর ঘনত্বটা কিন্তু একটু গাঢ় রাখতে হবে। আপনারা আগে দেখলে বুঝতেই পারবেন। এখানে দেখুন স্বাদ মতো দিয়ে দিয়েছি নুন। নুন দিয়ে এবার খুব ভালো করে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে, মানে খুব ভালো করে ফেটে নিতে হবে। তো আমি দেখুন এখানে হাত দিয়েই ফেটে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়ে ফেটে নিতে পারেন। আমার কাছে মনে হয়েছে হাত দিয়ে ফেটে নিলে খুব ভালো ফেটানো হবে, আর যত ভালো ফেটানো হবে আর এই পিঠেগুলো কিন্তু একদম সগোল হয়ে ফুলে উঠবে। এখানে দেখুন চাল বাটাটা ফেটানোর পরে আমার মনে হচ্ছে একটু ঘনত্বটা বেশি আছে, সেই জন্য আমি এইখানে হাফ কাপের থেকে একটু কম জল এইখানে যোগ করে দিয়েছি। তো এর জলটা দেওয়ার পরে আবারও একটু খুব ভালো করে ফেটে নেব, তখন দেখে নেব এর ঘনত্বটা কতটা আছে। তো জলের পরিমাণটা অবশ্যই আপনারা কম দিয়ে চেষ্টা করবেন, আর যখন দেখবেন একদম পারফেক্ট হয়ে গেছে তখন আর দেওয়ার দরকার নেই। তো আমি দেখুন খুব ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি। চাল বাটাটা যতটা ভালো পরিমাণে ফেটিয়ে নিতে পারবেন, এই সাউথ ইন্ডিয়ান muttayappam রেসিপিটা কিন্তু ততটাই নরম তুলতুলে হবে। তো এইখানে দেখুন আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে করে আমার কড়ার মধ্যে দিতে খুব সুবিধে হবে, সেই জন্য একটা ছোট্ট পরিমাণের বাটি নিয়েছি। আর বাটি দিয়ে আরও একবার গোলটা গুলে নিচ্ছি। এখানে দেখুন কতটা ঘনত্ব দেখে বুঝতেই পারছেন। তো আমি একবারে ক্যামেরাটা সামনে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কতটা, তাহলে কিন্তু আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন। তো এইখানে দেখুন ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন এর ঘনত্বটা কতটা রেখেছি। তো অবশ্যই কিন্তু এই রকমই একটা ঘনত্বের ব্যাটার আপনাদেরকে বানিয়ে নিতে হবে। তো আমি আগে থেকে দেখুন গ্যাস অন করে কড়া গরম করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাও কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। তো এবার এর মধ্যে অল্প পরিমাণে ব্যাটার দেব, দিয়ে একটা একটা muttayappam বানিয়ে নেব।
সাইজটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় করে নেবেন। তো এইখানে আমি মিডিয়াম সাইজের বানাচ্ছি, একদম ছোটও না, ছোট হলে খুব অনেকটা সময় লাগবে, সেই জন্য মিডিয়াম সাইজের বানিয়ে নিচ্ছি। আর এটা দেওয়ার পরে দেখুন আমি তেলটা কিভাবে ছিটিয়ে ছিটিয়ে এর ওপরে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে তেলটা ছিটিয়ে দিলে তাহলে এই মুত্তাপ্পমগুলো একদম লুচির মতো ফুলে উঠবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে আপনারা বুঝতেই পারছেন। আর এটা ভাজার জন্য কিন্তু খুব বেশি সময় লাগবে না। যদি লাল করে ভাজতে চান তাহলে কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না। অবশ্যই কিন্তু এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আর যখন দেবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দেবেন, দেওয়ার পরে তারপরে গ্যাসের ফ্লেমটা হাই করে দেবেন। দিয়ে এখানে দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু একদম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো আমার এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। এবার এটা তুলে নিচ্ছি। আর এই রকমভাবেই কিন্তু বাকিগুলো বানিয়ে নেব। তো এইখানে দেখুন আরও একটা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সব পিঠেগুলো দেখাতে গেলে সময়টা কিন্তু অনেকটাই লেগে যাবে, সেই জন্য সব পিঠেগুলো দেখাতে পাচ্ছি না। আর কতগুলো পিঠে আপনাদের সঙ্গে দেখিয়ে শেয়ার করে নিয়েছি। তো এইভাবেই সবগুলো বানিয়ে নিচ্ছি। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এইরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব আর আপনাদের সঙ্গে সুন্দর সুন্দর গল্প করব। আর আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এগুলো রেডি হওয়ার পরে এবার আপনাদেরকে চিকেন কষাটা একটু দেখিয়ে দিচ্ছি। তো একটু শর্ট ফর্মে চিকেন কষাটা দেখানোর চেষ্টা করেছি, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে দেখুন আমি কড়া গরম করে তার মধ্যে সরষের তেল দিয়েছি, আর দেওয়ার পরে জিরের ফোড়ন আর তেজপাতা, শুকনো লঙ্কা আর কয়েকটা আমি গরম মশলা দেব। তো গরম মশলাটা দেখে নিন, এখানে আমি নিয়েছি দুটো এলাচ, দালচিনি আর লবঙ্গ, আর বিশেষ কিচ্ছু নেই এইখানে। এইগুলো একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। আর চিকেনের পরিমাণটা আমি আজকে বলছি না, অন্যদিন আপনাদের সঙ্গে খুব ভালো করে আলাদাভাবে শেয়ার করার চেষ্টা করব। তা আজকে শুধু একটু দেখিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব আগে। পেঁয়াজটা দেখুন এইখানে নাড়াচাড়া করতে করতে সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। এখানে আমি এক চামচ একদম ভর্তি করে রসুন বাটা নিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো এখানে দেড় চামচের মতো আদা বাটা। তো আদা বাটাটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেওয়ার পরে আদাটা এখানে দিয়ে দিয়েছি, আর এখানে দেড় চামচের মতো আদা বাটা দিয়েছি। আর দেওয়ার পরে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ এটা একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে দেখুন এইখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের টমেটো দেখুন আমি দিয়ে দিয়েছি কেটে। আর এটা খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি আগে। তো ভাজাটা একটু দেখুন হয়ে গেছে। তার মধ্যে এবার চিকেনটা দিয়ে দিলাম। আর চিকেনের পরিমাণটা আমি আজকে নিয়েছিলাম এক কিলোর মতো। আর এইখানে দেখুন চিকেনটা আগে একটু নাড়াচাড়া করে নেব, তারপরে এতে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেব। তো একটু চিকেনটা মশলার সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখুন চিকেনটা ভাজতে ভাজতে কিন্তু চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যাবে। চিকেনের কালারটা দেখুন সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো। আর আমি যেহেতু আজকে একটু ঝাল ঝাল করে চিকেনটা বানাবো সেই জন্য একটু লঙ্কার পরিমাণটা বেশি রেখেছি। তো আপনারা ঝালের পরিমাণটা অবশ্যই কম বেশি করে নেবেন। আর এইখানে দেখুন মশলাটা দেওয়ার পরে আমি এবার খুব ভালো করে চিকেনের সঙ্গে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর আজকের রেসিপিটা এই চিকেন বানানো কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু এই চিকেনের রেসিপিটা আপনাদের সঙ্গে খুব ভালো করে শেয়ার করব অন্য একটা নতুন ভিডিওর সঙ্গে। তো দেখুন চিকেনটা আমি মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনের সঙ্গে মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে। এবার একটু ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব, চিকেনটা তাহলে খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন কিছুক্ষণ ঢাকনা ঢাকা দেওয়ার পরে চিকেনটা খুলে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো চিকেনটা ঢাকনা ঢাকা দিয়ে নাড়াচাড়া করতে করতে চিকেনটা কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আর চিকেনের কালারটা দেখুন কি অপূর্ব লাগছে না দেখতে। আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না কিন্তু। আপনাদের সুন্দর একটা কমেন্ট পেলে আমারও কিন্তু ভীষণ ভালো লাগবে নতুন ভিডিও বানানোর জন্য। আর এখানে দেখুন চিকেনটা প্রায় কিন্তু আমার হয়ে গেছে। এবার চিকেনের মধ্যে খুব সামান্য পরিমাণে একটু জল দেব। জল দেওয়ার পরে ঢাকনাটা একটু ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। তারপরেই আপনাদের কাছে ফিরে আসছি আবার। চিকেন বানানো আমার একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, তার জন্য চিকেনের ফ্লেভারটা কিন্তু ভীষণই সুন্দর হবে। আর সেই জন্য ধনে পাতাটা দিয়েছি। অবশ্যই কিন্তু ধনে পাতা এখন সবার বাড়িতেই থাকে, অবশ্যই ধনে পাতা একটু দিয়ে দেবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আমার এইখানে চিকেনটা একদম রেডি হয়ে গেছে। গরম গরম মুত্তাপ্পমের সঙ্গে এই গরম গরম চিকেনটা দুর্দান্ত লাগবে, আবারও বলছি। তো চলুন এবার আমি এই চিকেনটা দিয়ে পরিবেশন করে নেব। তা আপনাদের এই চিকেনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, আবারও একবার জিজ্ঞেস করছি। তো এইখানে দেখুন থালার মধ্যে আমি মুত্তাপ্পমটা সাজিয়ে নিচ্ছি আর তার সঙ্গে গরম গরম চিকেন কষা দিয়ে দেব।
তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আবারও জিজ্ঞেস করছি, জানাতে ভুলবেন না। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিও এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।